Hello guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে 25শে December, তো আজকে ক্রিসমাস ডে, তো তাই জন্য আমরা একটু ঘুরতে যাব। যেখানে ঘুরতে যাব ওটা হচ্ছে একটা খ্রিস্টান চার্চে, তো সেখানে একটু পাশাপাশি মেলাও হয়, সেখানে ঘুরবো। এবার তোমাদেরকে দেখাবো, চলো যাওয়া যাক।
তো বন্ধুরা আমি এখন চলে এসেছি, আর এটা বাইরের দিক থেকে তোমাদেরকে দেখাচ্ছি। রাস্তার দিকটা দেখো কত সুন্দর লাইটিং করেছে। এটা দিনের বেলায় বুঝতে পারা যাচ্ছে না, একটু রাত্রির দিকে বোঝা যাবে। আর এখানটা হচ্ছে গেটটা, ওই যে চার্চের গেটটা, ভেতর দিকটা দেখতে পাচ্ছ চার্চটা, এই যে চার্চ। তো এবার আস্তে আস্তে সাইডগুলো তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি, তারপর চার্চের ভেতরটা ঢুকবো।
তো এবার আমি চার্চের ভেতরটায় চলে এসেছি। ভেতরটা দেখো কত সুন্দর লাগছে দেখতে, অসাধারণ সাজিয়েছে, খুব ভালো লাগছে দেখতে। এবার আমি চার্চের ভেতরটা পুরোটা রাউন্ড করে ঘুরে তোমাদেরকে দেখাবো। দেখো কত অসাধারণ লাগছে দেখতে।
চার্চের ভেতরটা আমাদের ঘোরা হয়ে গেছে। এবার চার্চের ভেতর থেকে একটু বাইরের দিকে চলে এসেছি, আর বাইরেই মেলা ফেলাগুলো বসেছে। দেখো এই যে বাদামের দোকান, সব খেলনা টেলনার দোকান বসেছে, এগুলো একটু ঘুরে দেখবো আর কিছু খাবো। তারপর আর একটা চার্চ আছে, সেখানে যাবো।
এনে ধর, কিনলি কি জন্য? দেখেছো আর নেবে না।
বাবা।
এবার নিয়ে যাবো কি করে এটাকে?
তো এখন আমরা ভেলপুরির দোকানে দাঁড়িয়েছি, আর পাপড়ি চাট। তো ভেলপুরি নেই, শুধু পাপড়ি চাট আছে। তো এখান থেকে পাপড়ি চাট খাবো। এই যে পাপড়ি চাট নিয়ে নিয়েছি। আর আমার ছেলে এই যে শুধু পাপড়ি খাচ্ছে।
এটা এমন একটা জায়গায় রেখেছে।
তো সন্ধে হয়ে গেছে, এবার লাইটটা জ্বলছে, আরও ভালো লাগছে দেখতে। আর বাইরের দিকে এবার বেরিয়ে যাবো এখান থেকে। এবারে এরপরে আর একটা চার্চ আছে, সেখানে যাবো। আর যেতে যেতে রাস্তায় যে লাইটিংটা তোমাদেরকে দেখাচ্ছি, দেখো ভালো লাগছে এই লাইটিংগুলো এখানে রাত্রিবেলা।
তো হাঁটতে হাঁটতে আমরা আরেকটু এগিয়ে এসেছি। এগিয়ে আসতে আর একটা চার্চের এই যে গেট করেছে বাইরের দিক থেকে দেখো, সান্টা ক্লজের ছবি লাগিয়েছে, খড় দিয়ে তৈরি করেছে, আর পুরোটা রাইস দিয়ে ভেতরটা সাজিয়েছে। তো এই রাস্তাটা দিয়ে আমরা হেঁটে হেঁটে যাবো ভেতর দিকটা, একটু পাড়ার ভেতরে এটা। তো এখানে গিয়ে আর একটা চার্চ দেখতে পাবো। তো চলো আমরা যাবো, তোমাদেরকেও দেখাবো, চলো।
বাবা বাবা বাবা, বাবা বাবা এখানে বাই করে দাও, বাই করে দাও।
তো বন্ধুরা এখানে এলাম, চার্চে ঘুরলাম, আর দুটো চার্চ ঘুরলাম, দুটো চার্চ দেখালাম। কেমন লাগলো তোমরা একটু জানিও, ভালো লাগলে কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও। আর যদি ভিডিওটা খুবই ভালো লাগে একটু লাইক করো আর শেয়ার করো। চলো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করলাম, বাই বাই।